আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে আবারও ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, রণক্ষেত্র পাকিস্তান প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে আগুন। পাকিস্তানের সিন্ধু প্রদেশে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এ সময় প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জিয়াউল হাসান লাঞ্জারের বাসভবনে আগুন দেয় আন্দোলনকারীরা। এরপর জানাবো, টুকরো টুকরো হওয়ার আশঙ্কায় সিরিয়া গৃহযুদ্ধ আসন্ন। সিরিয়া নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, কয়েক সপ্তাহের মধ্যে সিরিয়া সম্ভাব্য ধস এবং ব্যাপক গৃহযুদ্ধের মুখোমুখি হতে পারে। এদিকে পাকিস্তানের বেলুচিস্তানে বোমা হামলায় কেঁপে উঠল স্কুল বাস, ৩ শিশুসহ নিহত ৫। ভারতের মদদে হামলা হয়েছে দাবি পাকিস্তানের। পাকিস্তানের বেলুচিস্তানে আজ জিরো পয়েন্টের কাছে একটি স্কুল বাসে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ৫ জন নিহত হয়েছে, তাদের মধ্যে ৩ জন শিশু। আহত হয়েছে অন্তত ৩৫ জন। এই ঘটনার নিন্দা জানিয়েছে দেশটির সামরিক বাহিনী এবং রাজনৈতিক নেতৃত্ব। এবারে জানাবো, যুক্তরাজ্য থেকে বড় ধাক্কা খেল ইসরায়েল। যুক্তরাজ্য থেকে বড় ধাক্কা খেয়েছে ইহুদিবাদী ইসরায়েল। গাজায় হামলা জেরে দেশটির সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিতের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগের আহ্বান জানালেন ইশরাক। অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে পদত্যাগের আহ্বান জানিয়েছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি আহ্বান জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রণক্ষেত্র পাকিস্তান প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে আগুন। পাকিস্তানের সিন্ধু প্রদেশে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এ সময় প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জিয়াউল হাসান লাঞ্জারের বাসভবনে আগুন দেয় আন্দোলনকারীরা। মঙ্গলবার ২০ মে পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিন্ধুর নাওশোরো ফিরোজ জেলার মোরা তালুকার জাতীয় মহাসড়কে মঙ্গলবার পুলিশ এবং জাতীয়তাবাদী কর্মীদের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার একটি জাতীয়তাবাদী সংগঠনের ডাকে সিন্ধু খাল কর্পোরেট কৃষি এবং অন্যান্য ইস্যুতে প্রতিবাদ করতে গিয়ে বিক্ষোভকারীরা সড়কে অবস্থান নেওয়ার চেষ্টা করলে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। The express Tribune জানিয়েছে, এ সময় বিক্ষুব্ধ জনতা সিন্ধু প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জিয়াউল হাসান লাঞ্জারের মোরো শহরের বাসভবন পুড়িয়ে দেয়। ঘটনায় একজন নিহত এবং 11 জন আহত হয়েছে। আহতদের মধ্যে 3 জন পুলিশ সদস্য। বিক্ষোভকারীরা ঘরবাড়ি, আসবাবপত্র, এমনকি ছাদ থেকে স্প্লিট এয়ার কন্ডিশন বাইরে ফেলে দিয়েছে। মন্ত্রীর ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, সশস্ত্র রক্ষীরা বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে আকাশে গুলি চালাচ্ছে। লাঞ্জারের বাড়ি থেকে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে, যা কয়েক কিলোমিটার দূরে দৃশ্যমান ছিল। মোরো শহরে সহিংসতা ছড়িয়ে পড়ার পর শহরটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা জাতীয় মহাসড়কে অন্তত 3টি কার্গো ট্রেলার পুড়িয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় কর্তৃপক্ষকে এবং অন্যান্য জেলা থেকে পুলিশ ডাকতে হয়েছে। এ অবস্থায় পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। টুকরো টুকরো হওয়ার শঙ্কায় সিরিয়া, গৃহযুদ্ধ আসন্ন। সিরিয়া নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেছেন, কয়েক সপ্তাহের মধ্যে সিরিয়া সম্ভাব্য ধস এবং ব্যাপক গৃহযুদ্ধের মুখোমুখি হতে পারে। আজ বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্ক রুবিও সিরিয়ার অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষকে সমর্থনের আহ্বান জানান। তিনি বলেন, আমরা যদি তাদের অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ না করি, তবে সফলতার সম্ভাবনা শূন্য। তিনি সতর্ক করে বলেছেন, আমাদের মূল্যায়নে অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ কয়েক সপ্তাহের মধ্যে ধসে পড়তে পারে, যা একটি ব্যাপক গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে সিনেট ফরেন রিলেশন কমিটির এক শুনানিতে রুবিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্তের পক্ষে কথা বলেন। গত সপ্তাহে ট্রাম্প সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারার সঙ্গে সৌদি আরবের একটি শীর্ষ সম্মেলনে সাক্ষাৎ করেন। সারা সাবেক আল কায়দা কমান্ডার, যিনি গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারকে উৎখাতকারী বিদ্রোহী আক্রমণে নেতৃত্ব দিয়েছেন। রুবিও ব্যাখ্যা করেন, ট্রাম্পের যুক্তি ছিল অন্যান্য দেশ সারার প্রশাসনকে সাহায্য করতে এবং ত্রাণ পাঠাতে চায়, কিন্তু নিষেধাজ্ঞার ভয়ে তারা এগুতে পারছে না। তিনি আরও বলেন, অঞ্চলের দেশগুলো ত্রাণ পাঠাতে চায়, সাহায্য করতে চায়, কিন্তু তারা আমাদের নিষেধাজ্ঞার ভয়ের কারণে পাচ্ছে না। সিরিয়ায় ১৩ বছরের ধ্বংসযজ্ঞ গৃহযুদ্ধের সময় আসাদের অনুগত বাহিনী দ্বারা সংগঠিত নৃশংসতার জবাবে যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এই যুদ্ধে ৬ লাখের বেশি মানুষ নিহত, ১২ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর পূর্বে ধর্মীয় এবং ব্যক্তিগত সংখ্যালঘুর সুরক্ষা সহ বেশ কিছু শর্ত পূরণের দাবি জানিয়েছে।
বেলুচিস্তানের বোমা হামলায় কেঁপে উঠল স্কুল বাস, ৩ শিশুসহ নিহত ৫, ভারতের মদদে হামলা দাবি পাকিস্তানের। পাকিস্তানের বেলুচিস্তানে খুজদারে বুধবার ০ পয়েন্টের কাছে একটি স্কুল বাসে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ৫ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ৩ জন শিশু, আহত হয়েছে অন্তত ৩৫ জন। ঘটনার নিন্দা জানিয়েছে দেশটির সামরিক বাহিনী এবং রাজনৈতিক নেতৃত্ব। আইএসপিআর এর এক বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের সন্ত্রাসী রাষ্ট্রীয় নকশা ও তাদের এজেন্টদের মাধ্যমে বেলুচিস্তানে পরিকল্পিতভাবে একটি স্কুল বাসকে লক্ষ্য করে এই কাপুরুষোচিত এবং ঘৃণ্য হামলা চালানো হয়েছে। আইএসপিআর আরও জানায়, অপারেশনে ব্যর্থ হয়ে ভারত এখন সন্ত্রাসকে রাষ্ট্রীয় নীতিতে পরিণত করেছে। শিশু ও নিরীহ নাগরিকদের মতো সহজ লক্ষ্যে হামলা চালিয়ে দেশজুড়ে ভয় ও বিশৃঙ্খলা বাড়ানোর অপচেষ্টা করছে। সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার এভাবে সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় হাতিয়ার হিসেবে ব্যবহার করে মানবতা ও নৈতিকতার চরম লঙ্ঘন করছে। এই জঘন্য হামলার পরিকল্পনাকারী, সহযোগী এবং বাস্তবায়নকারী তাদের চিহ্নিত করে কঠোর বিচার নিশ্চিত করা হবে এবং ভারতের মুখোশ আন্তর্জাতিকভাবে উন্মোচন করে দেওয়া হবে বলে জানিয়েছে পাকিস্তান। বিশেষ করে সন্ত্রাসীদের গডফাদার নরেন্দ্র মোদী এই ধরনের সশস্ত্র হামলার পথকে বেছে নিয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে পদত্যাগের আহ্বান জানালেন ইশরাক। অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে পদত্যাগের আহ্বান জানিয়েছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটি পোস্ট দিয়েছেন। ফেসবুকে ইশরাক হোসেন লিখেছেন, গণতান্ত্রিক ভাষায় রাজনৈতিক শিষ্টাচার মেনে যৌক্তিক কারণে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। যেহেতু এটা প্রতীয়মান যে আপনারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, হয়তো আগামীতে সরাসরি যুক্ত হবেন, এটাও অনেকটা স্পষ্ট। আপনারা নির্বাচন করবেন, তাহলে আপনাদের পদত্যাগের দাবি কি অযৌক্তিক, নাকি এটাই সঠিক পদক্ষেপ হবে এবং আপনাদের নিয়ে রাজনৈতিক বিতর্কের অবসান ঘটবে? তিনি বলেন, আপনাদেরই নাহিদ ইসলাম যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন সেটাই অনুসরণ করুন। উনি চাইলে হয়তো আরও কিছুদিন মন্ত্রিত্ব করে তারপর এনসিপিতে যোগ দিতে পারতেন। একটা সময় ছিল সারজিস আলম, হাসনাত আবদুল্লাহরা জোরালোভাবে দাবি করলে ওনারা হয়তো মন্ত্রিত্ব নিতে পারতেন, কিন্তু তারা রাজনীতি করবেন বলে সেই কর্মপন্থা বেছে নিয়েছেন। হয়তো একদিন জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে পূর্ণাঙ্গভাবে মন্ত্রীর দায়িত্ব ও ক্ষমতার সম্মান আবার পাবেন। ইশরাক হোসেন লিখেছেন, আপনারা পদত্যাগ করলে বর্তমান সরকার নিরপেক্ষ ইমেজেই দেশটি চালাতে পারবে। এখনও মনে করি সরাসরি রাজনীতিতে যোগ দিয়ে দলীয় এবং সাংগঠনিক কাজ করে অভিজ্ঞতা অর্জন করতে পারলে দেশ ও জনগণ আপনাদেরকে আরও ভালো কিছু দিতে পারবে। আর ক্ষমতা ধরে রাখলে আপনাদের দলের লোকজনকে বিশেষ সুবিধা দিতেই হবে। এটা থেকে বিরত থাকা বা শতভাগ নিরপেক্ষ থাকার বিন্দুমাত্র সম্ভাবনা অথবা ক্ষমতা আপনাদের নেই, কারোরই থাকে না। কাঁঠাল ভাঙবে আপনাদের মাথায়, খাবে কিন্তু অন্য সবাই। এ সময় তিনি আরও বলেছেন যে দৃষ্টান্ত নাহিদ ইসলাম করে গেছে সেটি আপনাদেরও ফলো করা উচিত।